মেদিনীপুরে অন্নপ্রাশন বাড়িতে এসে আমি 3 বেলা ধরে কত কিছু খেয়েছি, চলো এই ভিডিওতে দেখাই। সকালের জলখাবারে সবার জন্য ছিল পুরি আর চানা মশলা, সাথে দু রকমের মিষ্টিও। রাইস সেরেমনির রিচুয়ালস দেখতে দেখতে এক কাপ গরম গরম দুধ চা খেয়ে নিলাম। বহু বছর বাদে শালপাতা থালায় লাঞ্চ করতে বসলাম। জল আর স্যালাডের সাথে ফার্স্টে চলে এলো একটা ফ্রাইড আইটেম। একটু অবাক হয়েছিলাম, বাট পরে জানলাম এখানে সাদা ভাতের আগে পোলাও আসে, আর সাথে ছিল চিংড়ি মাছের মালাইকারি। অনুষ্ঠান বাড়িতে গিয়ে চিংড়ি মাছ ছাড়াতে যাদের প্রবলেম হয় তারা কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারো। এরপরে এসে গেল সাদা ভাত আর মেদিনীপুরের ফেমাস চচ্চড়ি। আমার কিন্তু চচ্চড়ি খুব ভালো লাগে, সাথে ঝুরি আলু ভাজা আর ভেটকি মাছের গরম গরম পাতুরি। এরপর আরো একটা মাছ ছিল, আর অবাকভাবে আজ আমি সব মাছ খেয়েছি। এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া। আসলে সবকটা রান্নাই দারুণ ছিল, তাই কিছুই আর ফেলতে পারিনি। লাস্টে ছিল চাটনি, পায়েস, দু রকমের মিষ্টি আর পাঁপড়। দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করে শেষ পাতে কিন্তু জোয়ানটাকেও ছাড়ি। সন্ধ্যেবেলা আবার রেডি হয়ে এসে গেছে। সবার আগে 2 কাপ কফি খেয়ে নিলাম, আর সাথে ছিল চিকেন পকোড়া। বাট আমার কফিটা এত ভালো লেগেছিল, লাস্টে নাচ গান করার পর আমি আরো এক গ্লাস কফি খেয়েছিলাম। ফাইনালি রাতে ডিনার করতে বসেছি, আর সবার আগে চিকেন পকোড়া আর লেবু দিয়ে দিয়েছে। এরপর আবারও সকালের মতন সবার আগে পোলাও দিল, তারপরে দিল সাদা ভাত। তোমরা কারা কারা মেদিনীপুরে থাকো কমেন্টে কিন্তু জানিও। তারপরে খেয়ে নিলাম একটু চচ্চড়ি। এরপরে এলো নারকল দিয়ে পটল পোস্ত, আলু ভাজা আর ফুলকপি আলুর তরকারি। আরে না না, এখানেই শেষ না, এখনো তো শো স্টপার মাটন কষা আসা বাকি। আমি অবশ্য দুবার নিয়েছিলাম, দারুণ হয়েছিল। গরম ভাতের সাথে এরকম নরম নরম মাটন, আলু আর চর্বি দিয়ে আহা, খেতে জাস্ট অসাধারণ লাগলো। লাস্টে ছিল চাটনি আর মিষ্টি। এবার বলো তো সারাদিনে আমি টোটাল কটা আইটেম খেলাম?